পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নামছেন অভিষেকও। তৃণমূলের চেনা শত্রু বিজেপির বিরুদ্ধে। শুক্রবার দুর্গাপুরের সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই বুধবার কলকাতার রাজপথে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদে একযোগে মমতা ও অভিষেক। বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাংলা ভাষাভাষী মানুষদেরকে প্রতিনিয়ত হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে, তার বিরুদ্ধেই প্রতিবাদে রাজপথে তৃণমূল।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
Jharkhand, Orissa, Chhattisgarh, Maharashtra, Rajasthan ও উত্তরপ্রদেশেও বাংলার মানুষদের উপর অত্যাচারের খবর আসছে। এর বিরুদ্ধে এবার গর্জে উঠলেন তৃণমূল নেত্রী Mamata Banerjee।
With any other state people. In our state also 1.5 crore people are working from different states. They are also the worker. পরিযায়ী শ্রমিককে কি বলে Migrant workers. Migrant worker from different states. They are also working here. If they get full respect, then why you disrespect our West Bengal people? They belong to India, they have all identity with them. Without the identity, you don't allow the identity. And just saying you are speaking Bengali, so you are Bangladeshi. This has become a very shameless issue now. Every day it is going on. Just latest last week, we rescued so many boys and girls. They were put back to Bangladesh.
আপাতত কলকাতা, 2 উত্তর 24 পরগনা, হুগলি ও হাওড়া তৃণমূল কর্মীরা বুধবার দলনেত্রীর সঙ্গে প্রতিবাদে সামিল হবেন বলেই সূত্রের খবর। 21শে জুলাইয়ের প্রস্তুতি যখন একেবারে শেষ পর্যায়ে, গোটা রাজ্য জুড়ে চলছে, তখন বাঙালি আবেগকে আরও একটু উস্কে দিতে কি রাজপথে তৃণমূল নেত্রী? অন্তত রাজনৈতিক পর্যবেক্ষকদের এমনই মতামত। প্রধানমন্ত্রীর দুর্গাপুরের সভার আগেই বিজেপিকে বার্তা দিতে মুখ্যমন্ত্রীর এই কৌশল। 26-এর নির্বাচনের আগে দলনেত্রীকে সঙ্গ দিতে মিছিলে পা মেলাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য তৃণমূল সরকারের বিরুদ্ধে যখন দুর্নীতিকেই প্রধান হাতিয়ার করতে চাইছেন বিরোধীরা, তখন বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার কথা তুলে ধরতে চাইছে তৃণমূল। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ আরও মনে করছেন, নির্বাচনের আগে বিজেপিকে যদি বাঙালি বিদ্বেষ দল হিসেবে বাংলার বুকে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে নির্বাচনে আরও কোণঠাসা হয়ে পড়বে বিজেপি।
এমনিতেই ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে ২৬-এর নির্বাচনের সুর বেঁধে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কলকাতার রাজপথে বিজেপি বিরোধিতার অস্ত্রকে আরও একটু শান দিতে চাইছে তৃণমূল। তাই প্রধানমন্ত্রীর সভার আগে যেভাবে গোটা তৃণমূল কংগ্রেস বুধবারের পদযাত্রার প্রস্তুতি নিচ্ছে, সেখানে স্পষ্টই বোঝা যাচ্ছে ২৬-এর নির্বাচনে বিজেপিকে সূচাগ্র মেদিনী দিতেও প্রস্তুত নয় Trinamool. Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস,
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.